শ্রাবণ মাসের দিন, সকাল থেকে এক নাগাড়ে মুষলধারে বৃষ্টি পড়ছে। ঘরের কোণে বসে ভাবছিলাম, এই জীবনে প্রকৃত গুরুকে কি আদৌ খুঁজে পাওয়া যায়? বাইরে ঝড় বৃষ্টির তাণ্ডব, আর মনটা অদ্ভুত এক অস্থিরতায় ভরে আছে। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ। এই ঝড় বৃষ্টির রাতে আবার কে এলো? দরজা খুলে দেখি বিনয়।
তারা, চল চল, বাড়িতে বসে আর লাভ নেই। গ্রামের মোড়ল মারা গেছে, শ্মশানে যেতে হবে।
কি বলছো ভাই? কিভাবে মারা গেলেন?
ঘুমের মধ্যে চলে গেছেন। কিছুদিন যাবৎ তার শরীর ভালো ছিল না।
তারপর আমরা যখন মোড়লের বাড়ি পৌঁছালাম, তখন বৃষ্টি থেমে গেছে। সেখানে গিয়ে দেখি বাড়ির মহিলারা মোড়লের মৃতদেহ ঘিরে কান্নাকাটি করছে। পাশে দাঁড়িয়ে আছে তার ছেলে সুজল আর গ্রামের কয়েকজন। আর দেরি না করে রামলাল, বিনয় আর গ্রামের দুইজন চাষা মোড়লের দেহ কাঁধে তুলল। পেছনে আমি আর মোড়লের ছেলে সুজল তাদের অনুসরণ করছি।
সব নিয়ম সম্পূর্ণ হবার পর মোড়লের ছেলে মোড়লের মুখে আগুন দিল। হঠাৎ আকাশ ফেটে বৃষ্টি নামল, যেন চারপাশকে ব্রাশ করে নিল তার শব্দ আর স্রোত। আমরা চারজন দ্রুত সেখান থেকে সরে পাশের একটি ছাউনির নিচে গিয়ে দাঁড়ালাম। কিন্তু আশ্চর্যের বিষয়, আমাদের সঙ্গে আসা দুইজন চাষাকে আর কোথাও দেখা গেল না।
তারপর বৃষ্টি থামতেই আমরা মোড়লের চিতার কাছে গেলাম। গিয়ে দেখি আগুন অনেক আগেই নিভে গেছে, চারপাশে শুধু ভিজে কাঠ আর ধোঁয়ার গন্ধ হাসছে। কিন্তু অবাক হয়ে দেখি মোড়লের দেহটি কোথাও নেই।
দেহটা তো এখানেই ছিল, কে নিয়ে গেল? নাকি নিজেই উঠে চলে গেল? আমার তো মনে হয় এটা শিয়াল কিংবা কুকুরের কাজ।
আমি বললাম, আমাদের চারিদিকটা খোঁজা দরকার। তারপর আমরা নদীর চারপাশে খুঁজতে লাগলাম। খুঁজতে খুঁজতে হঠাৎ আমার চোখ গেল এক বিশাল গাছের দিকে। আমি চেপে গলা নামিয়ে বললাম, ওদিকে দেখো। যা দেখলাম তাতে আমাদের চোখ কপালের ওপর উঠে গেল। গাছের ওপরে এক ভয়ঙ্কর পিশাচ মরলের দেহ টুকরো টুকরো করে ছিঁড়ে খাচ্ছে, আর মরলের দেহের বাকি অংশ পড়ে আছে গাছের নিচে। এই দৃশ্য দেখে আমরা চারজন পাথরের মতো স্থির হয়ে গেলাম। তারপর বিনয় চিৎকার করে উঠল, কি কে ওটা? পালাও এখুনি! আমি আর দেরি করিনি, চারজনকে সঙ্গে নিয়ে সোজা গ্রামের দিকে দৌড় দিলাম। পরের দিন সকালে যখন শ্মশানে গেলাম, সেই গাছতলায় মরলের দেহের কোনো চিহ্নই পেলাম না, শুধু পড়ে আছে কাঁচা রক্তের ভেজা দাগ।